খুব শখ থাকা সত্ত্বেও মা মেয়ের সেম সেম শাড়ির ডিজাইন আমরা কোথাও পাই না, বাজারে তো একদমই পাই না। যেহেতু হ্যান্ড পেইন্ট শাড়ি নিজ হাতে আঁকা যায়, এজন্যে খুব সহজে সেম সেম ডিজাইন তৈরি করা যায়। আমি হচ্ছে সেম ডিজাইনের শাড়ি খুঁজে পাইনি, তো বাচ্চার জন্য অন্য একটা শাড়ির উপর আমি এই ভিডিওতে আজকে বাচ্চা শাড়িটাই পেন্ট করা দেখাবো। আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে আসছি। আজকে একটা ছোট্ট বাবুর শাড়ি করব, wash painting plus free hand painting. এটা একটা হাফ সিল্ক শাড়ি, অনেকগুলো কালারের পাড় দেওয়া আছে। প্রথমে আমি শাড়িটাকে ফ্রেমের সাথে পিন আপ করে নিলাম। শাড়িতে ওয়াশ করার জন্য প্রথমে শাড়িকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। আমি তুলির সাহায্যেই পানি দিয়ে শাড়িকে এভাবে করে ভিজিয়ে নিয়েছি, সমান করে আমি ভিজিয়ে নিয়েছি। যতটুকু ওয়াশ করব অতটুকুই আমি ভিজাবো, তার বেশি ভিজাবো না, তাহলে রং অন্যদিকে ছড়িয়ে যাবে। আপনারা একটু সাবধানতার সাথে এই কাজটা করবেন। অনেক ঘষে ঘষে আমি এভাবে করে করে নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপরে যেই কালারটা করব সেই কালারটা মিশিয়ে নিয়েছি আগে। কালার কিভাবে রেডি করতে হয় তা আমি বলে দিচ্ছি। প্রথমে কালার নেবেন অ্যাক্রাইলিক কালার, তারপরে বাইন্ডার আর এনকে পরিমাণ মতো মিশিয়ে আপনারা এই ওয়াশ পেন্টিং এর জন্য কালারটা রেডি করে নেবেন। তারপর ব্রাশের সাহায্যে এইভাবে করে ঘষে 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 পেইন্টটা করে নিতে হবে। একটু ঘষতে হবে, না ঘষলে পেইন্টটা ভালো হয় না, এক জায়গাতে হয় আরেক জায়গাতে হয় না, এজন্য একটু বেশি করে ঘষা দিতে হবে। যখন দেখবেন এটা স্মুথ হয়ে গেছে তখন মনে করবেন হয়ে গেছে, আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি। শুকানো হয়ে গেলে আমি পেইন্টিং করা শুরু করে দিয়েছি। না, আমি হচ্ছে সাদা কালার আর গোলাপি কালার ব্যবহার করেছি। গোলাপি বলতে গোলাপি না, এটা ম্যাজেন্ডার কালার। প্রথমে আমি ফুলগুলো এঁকে নিয়েছি। ফুল আমি ফ্রি হাতে আঁকি, তো আপনারা যারা পারেন না তারা প্রথমে একটা কাগজে এঁকে নেবেন। তারপরে অনেক ছাপানোর কার্বন কপি পাওয়া যায়, সবের মাধ্যমে আপনারা ছাপিয়ে নিতে পারেন। বুঝতে না পারেন তাহলে আমি একটা ভিডিও বানাবো আপনাদের জন্য কিভাবে কপি করতে হয় সেটা সেই ভিডিওতে আমি দেখিয়ে দিব। খুব সহজে আপনারা শিখে যাবেন। তাহলে এভাবে ফুলগুলো এঁকে নিতে হবে। ফুল আঁকার পরে ফুলের মাঝে ভরাট করে দিতে হবে। ডিটেলস আপনারা একটু দেখে নেবেন। ফুল আঁকা কি হয়ে গেলে কলি এঁকে নিব। তো কলিগুলো আমি একটার পর একটা, একটার পর একটা এঁকে নিব। হ্যান্ড পেইন্ট খুব বেশি কঠিন না, একটা একটা করে ঝাড় আঁকলেই আঁকা হয়ে যাবে। যেমন আমি একটা একটা করে ফুলের ঝাড় দিয়ে দিয়ে কোনো শাড়ির কুচিতে একটা একটা করে ফুলের ঝাড় দিয়েছি, আর আঁচলে ঘন করে ফুলের ঝাড় দিয়ে দিয়েছি, তাহলে বেশি সুন্দর লাগবে। সম্পূর্ণ শাড়ি হওয়ার পরে বোঝা যায় কেমন হলো শাড়িটা দেখতে। ফ্রি হ্যান্ড পেন্ট খুব বেশি কঠিন না, আঁকা বাঁকা আঁকা বাঁকা করে ডিজাইন করতে করতে সুন্দর একটা ডিজাইন হয়ে যায় নিজের মতো করে।
একটু ভাবনা চিন্তা করলে যে কেউ করতে পারবে, এটা কঠিন না। এইভাবে করে আমি ঝাড়গুলো করে নিলাম। করা হয়ে গেলে আমি এইবার ডালপালা এঁকে নেব। ডালপালা আঁকার জন্য আমি কালো কালার ব্যবহার করেছি আর ফুলের চারি সাইডে বর্ডার দিয়ে নিব। বর্ডার দিলে ফুলটা হাইলাইট হয়, আর হাইলাইট হলে তো অনেক সুন্দর লাগে দেখতে। হাইলাইট করার ফলে ফুলের কালারটা একটু বেশি ফুটে উঠেছে। আর এইখানে আমি কালো কালার দিয়ে ডালপালা এঁকে নিয়েছি। তুলিকে একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা করলেই সুন্দরভাবে ডালগুলো আঁকা যায়। কলির সাইডে বর্ডার দিয়ে দিলে আরও বেশি হাইলাইট হয়ে যায়, তখন বেশি ভালো লাগে দেখতে, রংটা ফুটে ওঠে। এভাবে করে সবগুলো আমি এঁকে নিয়েছি। আঁকা হয়ে গেলে দেখেন শাড়িটা কত সুন্দর লাগে। পুরা ভিডিওটা একটু দেখতে থাকবেন, পুরা ভিডিওতে শাড়ির ভিডিও দেওয়া আছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।